মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশির উপস্থিতি কল্পনা করা হচ্ছে, এই 12টি রাশিকে মহাকাশে যদি মাথা থেকে পা পর্যন্ত ফেলা যায়, তারই যে একটা চক্র আবর্তিত হচ্ছে, এই যে একটা রূপ তৈরি হলো, এইটাকে জ্যোতিষে কালপুরুষ বলা হয়। আমরা রাহুকে গলায় অবস্থান দিয়েছি, তাই যখন করোনা আক্রান্ত হলো সমগ্র বিশ্ব, ভালো করে ভেবে দেখুন সেই সময়তে রাহু কোথায় অবস্থান করছে না কণ্ঠে অবস্থান করছিল। এবং এই তন্ত্রের যে কালপুরুষ, এটাকে দুভাগে ভাগ করা হয়। বা কোথাও বলা হচ্ছে এমন কোন ব্যক্তি যেই ব্যক্তি জীবনে কখনোই কোনো যৌন সংসর্গ করেনি, এই জাতীয় কোনো ব্যক্তি যদি অপঘাতে মৃত্যু হয়, তার যে প্রেত বা তার যে আত্মা, সেইটাকে কালপুরুষ রূপে চিহ্নিত করা হচ্ছে। এটা আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাড়িতে কালপুরুষকেই চালান করা হয়েছে? ওই বাস্তুর পুরুষ সদস্যদের মৃত্যু হতে থাকবে। অর্থাৎ আমরা অনেক সময় অনেককে বলতে শুনি যে কোনো বাড়ি বা কোনো বাস্তুর যে কোনো বিবাহিত স্ত্রী আসলে ধীরে ধীরে সে বিধবা হয়ে যায়। অনেক ক্ষেত্রে পীড়া থেকে মুক্তি দানের জন্যেও কিন্তু এই কালপুরুষের বহুল ব্যবহার বা প্রচারও আমরা দেখতে পাই। অনেক ক্ষেত্রে দেখবেন অনেকে সাপের স্বপ্ন বেশি দেখে, অনেক ক্ষেত্রে দেখবেন অনেকে বেড়ালের স্বপ্ন দেখে, অনেকে কুকুরের স্বপ্ন দেখে। আসলে এই বিদ্যেগুলিতে দেবতা চালানের ব্যাপার থাকে, সাক্ষাৎ দেবতা এসে আপনার বাড়িতে উপস্থিত হচ্ছে এমনটা নয়, তবে তাদের বাহন, তাদের প্রতিনিধি স্বরূপ যে সমস্ত পশু পাখি প্রাণী জীবরা রয়েছে তাদের দ্বারা আক্রমণ হবে। জয় মা। আজকে কালপুরুষ বিষয়ে আলোচনা করব। ইতিমধ্যে বাস্তুতে শত্রুর ক্ষতি তথা ভূত প্রেত পিশাচ ইত্যাদির উপদ্রব বা শত্রুর দ্বারা বাস্তু বা ব্যক্তি বিশেষের চালান কাজ, বান মারা অর্থাৎ মারণ, উচাটন, স্তম্ভন, boshikoron, নানাবিধ ষটকর্ম সম্পর্কে আলোচনা করেছি। এক্ষেত্রে উল্লেখ করেছি যে বাস্তুতে শত্রু কিভাবে ক্ষতি করবার জন্য উদ্যোগী হতে পারে এবং কি কি প্রকার ও কিভাবে সেই ক্ষতি সে করতে পারে। কিন্তু কমেন্টসে অনেকে জানতে চেয়েছেন কালপুরুষ বিষয়। বাস্তবে এই কালপুরুষ কি, বাস্তুতে বা ব্যক্তি বিশেষে এই কালপুরুষের কি প্রভাব, তাকে কিভাবে প্রেরণ করা হয়, কিভাবে সৃষ্টি হয়, এই কালপুরুষ বিষয়তে আজকে আলোচনা করব। বাস্তুতে কালপুরুষ চালান বা কালপুরুষের উপস্থিতি, তার সাথে দেবতা চালান বা দেবতার উপস্থিতি বিষয়ে যে ধারণাগুলি রয়েছে সেই বিষয়ে আজকে একটা সুস্পষ্ট আলোচনা করব। তবে আলোচনায় যাওয়ার পূর্বে প্রতি ভিডিওর মতন পুনরায় অনুরোধ করব, যারা যারা নতুন ভিডিওটি দেখছেন বা নতুন চ্যানেলে যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিও পোস্ট হলেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় এবং আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। আর যারা অনলাইন বা অফলাইন যোগাযোগ করতে চাইছেন, নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে পরিষেবার লাভ নিতে পারেন। বাস্তুতে কালপুরুষ চালান বিষয়তে আলোচনা করছি। আগে কালপুরুষ কি সে বিষয়ে একটা ধারণা দেখা যাক। দেখুন, কালপুরুষ নামটা শুনলেই আমরা সেই ছোটবেলায় পড়া আকাশ মহাকাশের নক্ষত্রের অবস্থান, তারার অবস্থান, কালপুরুষ, কালপুরুষ চক্র, সেই ধনুর্ধারী কালপুরুষ সম্পর্কে আমাদের মধ্যে একটা ধারণা সৃষ্টি হয়। কিন্তু জ্যোতিষেও এই কালপুরুষের একটি ধারণা আছে, আর তন্ত্রে তো রয়েইছে। জ্যোতিষশাস্ত্রে যে জন্মছক সেইটি যখন বিচার করা হয় তখন মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশির উপস্থিতি কল্পনা করা হচ্ছে, এই 12টি রাশিকে মহাকাশে একটি মানুষ বা একটি ব্যক্তির অবয়বের ওপর যদি মাথা থেকে পা পর্যন্ত ফেলা যায়, অর্থাৎ আমরা ছোটবেলায় প্রত্যেকেই প্রায় কম বেশি আমরা ট্রেসিং পেপারে কাজ করেছি। আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে গ্রাফ করতাম, গ্রাফ দেখে বিভিন্ন পয়েন্ট বিন্দুর অবস্থানকে যুক্ত করে আমরা গ্রাফ অঙ্কন করতাম। তারপর আমরা ট্রেসিং পেপার দিয়ে বিভিন্ন ছবি, বিভিন্ন অবয়ব সেগুলি তুলে কাগজে প্লট করতাম। এক্ষেত্রেও ঠিক সেভাবে যদি একটা মানুষের প্রতিকৃতি কল্পনা করা যায়, একটি পুরুষের প্রতিকৃতি কল্পনা করা যায়, কেন পুরুষ নামে কালপুরুষ বলা হচ্ছে, তাহলে একটি পুরুষের প্রতিকৃতি যদি মাথা থেকে পা পর্যন্ত মহাকাশে কল্পনা করি, এক্ষেত্রে জ্যোতিষ বলছে যে মেষ থেকে মীন পর্যন্ত প্রত্যেকটি রাশি বা লগ্ন বা যে ভাব আছে, এই 12টি ভাবকে তার উপর প্লট করতে হবে, ফেলতে হবে। অর্থাৎ মেষ যদি সেই পুরুষের বা সেই অবয়বের, সেই পুরুষ আকৃতির মস্তক হয়, মস্তিষ্ক হয়, তাহলে মীন হবে তার পদযুগল। এইভাবে প্রত্যেকটি রাশি বা ভাবকে ওই ব্যক্তির মস্তিষ্ক, গলা, তার নিচে, তার এইভাবে করে আস্তে আস্তে তার পেট, উদর, হ্যাঁ, যৌনাঙ্গ, হাত, পা, কোমর, কটিদেশ, এইভাবে আস্তে আস্তে করে সেগুলিকে কল্পনা করতে হচ্ছে। তারই যে একটা চক্র আবর্তিত হচ্ছে, এই যে একটা রূপ তৈরি হলো, এইটাকে জ্যোতিষে কালপুরুষ বলা হয়। এই কালপুরুষে প্রত্যেকটি গ্রহ, মানে এতক্ষণ ভাবের কথা বললাম, এইবার আমি যদি 9টি গ্রহকে ওখানে ধরি, তাহলে রবি থেকে শুরু করে একদম সেই 9টি গ্রহই সেই ব্যক্তির মস্তক থেকে পাদদেশ পর্যন্ত, পদযুগল পর্যন্ত প্রত্যেকটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গে অবস্থান করছে।
দেখুন, আমরা রবিকে মস্তকে অবস্থান দিয়েছি, যার জন্য বলা হয় রবির অশুভ অবস্থান বা সমস্যার কারণে ব্যক্তির মাথা থেকে চুল ঝরে। শনিকে আমরা পায়ে অবস্থান দিয়েছি, আমরা রাহুকে গলায় অবস্থান দিয়েছি। তাই যখন করোনা আক্রান্ত হলো সমগ্র বিশ্ব, ভালো করে ভেবে দেখুন সেই সময়তে রাহু কোথায় অবস্থান করছে না কণ্ঠে অবস্থান করছিল, এবং এই করোনা ভাইরাস যা বিপুল পরিমাণে সর্বত্র ছড়িয়ে পড়লো, সেটা কিন্তু ব্যক্তির গলা বা ব্যক্তির গ্রীবায় কিন্তু, গলায় কিন্তু প্রথম আক্রমণটা করছিল। এরপর শুক্র, যাকে ব্যক্তি বিশেষে যৌনাঙ্গ বা জননাঙ্গে স্থান দেওয়া, এইভাবে প্রত্যেকটি 9টি গ্রহকে আলাদা আলাদা করে সেই কালপুরুষ চক্রে স্থান দেওয়া হয়েছে। এটা তো গেল জ্যোতিষের কালপুরুষ, কিন্তু তন্ত্রেও কালপুরুষের উল্লেখ আছে। এইবার তন্ত্রের কালপুরুষটি কি, সেটা কিন্তু এতক্ষণ যা আলোচনা করছিলাম তার থেকে একদম ভিন্ন। এই তন্ত্রের যে কালপুরুষ, এটাকে দুভাগে ভাগ করা হয়, বা এর যে ধারণা সেটিকে দুটি ধারণায় কিন্তু নামাঙ্কিত করা হয়েছে, মানে এই কালপুরুষের সৃষ্টি বা উৎপত্তির ইতিহাসটাকে, তত্ত্বটাকে। কোথাও বলা হচ্ছে যে এমন কোন ব্যক্তি যেই ব্যক্তি জীবনে কখনোই কোনো যৌন সংসর্গ করেনি, অর্থাৎ একেবারে ইংরেজিতে ভার্জিন শব্দটি যে ব্যবহার করা হয়, সেই শব্দ, সেই তত্ত্বটাকে এখানে তুলে ধরা হচ্ছে। অর্থাৎ কোনো একটা পুরুষ শক্তি, একজন পুরুষ মানুষ ধরে নেওয়া যাক, যে তার জীবদ্দশায় কখনোই শারীরিক সম্পর্ক, শারীরিক সম্ভোগ বা যৌন ক্রিয়ায় অংশগ্রহণ করেনি, এই জাতীয় কোনো ব্যক্তি যদি অপঘাতে মৃত্যু হয়, তাহলে সেই ব্যক্তির মৃত্যুর পর তার যে প্রেত বা তার যে আত্মা, সেইটাকে কালপুরুষ রূপে চিহ্নিত করা হচ্ছে। এটা একটা ধারণা। আবার দ্বিতীয় ধারণা আছে কি না, যে বছর যে মাসে দুটি অমাবস্যা পড়বে, আমরা যাকে মলমাস বলে থাকি, এই মলমাস অর্থাৎ যে মাসে দুইটি অমাবস্যা, সেই মলমাসে যদি কোনো উপবীত সংস্কার যার হয়েছে, অর্থাৎ যে ব্যক্তি ব্রাহ্মণ যার উপবীত হয়েছে যথাযোগ্য সেই উপবীত সংস্কার পদ্ধতি অনুসারে, এবং সেই ব্যক্তির যিনি ত্রিসন্ধ্যা আহ্নিক করেন, এইরূপ কোন উপযুক্ত ব্রাহ্মণ পদবাচ্য উপবীত সংস্কারিত ব্যক্তি, সে যদি কোনো মলমাসে, সেই মাসে যদি ওই ব্রাহ্মণের মৃত্যু হয়, তাহলে সেই ব্রাহ্মণ মৃত্যুর পর কালপুরুষ রূপে অবস্থান করে। তার যে প্রেত বা তার যে অবস্থা, তখন তাকে কালপুরুষ বলা হয়। এটা তো গেল কালপুরুষের ধারণা। কিন্তু এই কালপুরুষ কেন বা কিভাবে আপনার উপর আক্রমণাত্মক হচ্ছে? মৃত্যুর পর তো কোটি কোটি এইরকম কালপুরুষরা ঘুরে বেড়াচ্ছে, তাহলে সে কেন বা কিভাবে আপনার উপর ক্ষতি করবার উদ্যোগী হচ্ছে। দেখুন, এই তত্ত্ব বুঝতে গেলে আমাদের সেই সরলীকরণ প্রশ্নে চলে যেতে হবে, যেখানে আমি বলেছিলাম সেই সরল প্রশ্নের উত্তর যে কিভাবে করে শত্রু, প্রেত বা পিশাচ আপনার উপর চালান করতে পারে। এই চালান বিদ্যা অর্থাৎ আপনার শত্রু বা কেউ যখন আপনার ক্ষতি করবার উদ্যোগে কোনো তান্ত্রিক বা কোনো ভণ্ড পাষণ্ড তান্ত্রিক বা তন্ত্রবিদের কাছে যাবে এবং অর্থের লোভ দেখিয়ে তার দ্বারা আপনাকে ক্ষতিগ্রস্ত করবার জন্য উদ্যোগী হবে, তখন সেই তন্ত্রকৃতবিদ, সেই তান্ত্রিক যে কোনো প্রকার যা তার বিদ্যা জানা সেইটির প্রয়োগ করে আপনার উপর প্রেত, পিশাচ, ভূত বা যা কিছু হোক, যে কোনো অপশক্তি, অপবিদ্যার চালান বা প্রয়োগ করে থাকবে। এই যে প্রয়োগ বা চালানগুলি করা হয়, এই প্রেত পিশাচগুলির মধ্যে যদি এই রকম যে দুইটি লক্ষণ বললাম হয়, সম্পূর্ণ শারীরিক সম্পর্ক ব্যতি রেখে যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে অপঘাতে, তার প্রেত যদি চালান করা হয় তখন তাকে কালপুরুষ চালান বলা হয়। অথবা যদি উপবিত সংস্কারকৃত কোনো উপযুক্ত পদবাচ্য ব্রাহ্মণ, সে যদি মলমাসে মৃত্যুর পর তার প্রেতটাকে কাজে লাগিয়ে যদি সেই তান্ত্রিক আপনার উপর চালান করে, তখন তাকেও কালপুরুষ চালান বলা হয়ে থাকে। এবার এই কালপুরুষ চালান বাস্তুতে বা ব্যক্তি বিশেষ উভয় ক্ষেত্রেই হতে পারে, কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাড়িতে কালপুরুষকেই চালান করা হয়েছে? এতক্ষণ তো কালপুরুষ কাকে বলে, কালপুরুষ কিভাবে চালান করা হয়, এগুলো সব বোঝালাম। এইবার আপনার গৃহে বা আপনার বাস্তুতে বা আপনার ওপরে যে প্রেত পিশাচ চালান বা বান মারা হয়নি, যে কালপুরুষ চালান করা হয়েছে, এইটি স্পেসিফিক ভাবে নির্দিষ্টভাবে আপনি কি করে অনুধাবন করবেন সেই তত্ত্বে যাই। দেখুন, স্বভাবতভাবেই আমি প্রথম থেকে বলে আসছি প্রেত পিশাচ চালানের অনুকরণেই কালপুরুষ চালান বা প্রয়োগ করা হয়। তাহলে এই চালানি কাজের যা যা লক্ষণ আছে, যেমন ধরুন শারীরিকভাবে অসুস্থতা, মানসিক অস্থিরতা, শরীরে উচাটন সৃষ্টি হওয়া, অকারণে অপ্রাসঙ্গিক ঝামেলা বিবাদে জড়িয়ে পড়া, ব্যক্তি বিশেষে নানান সমস্যা আরো আরো ভাবে প্রকট হবে, প্রকাশ পাবে। তাহলে এই সমস্যাগুলো তো স্বভাবতভাবে যখন যে কোনো প্রেত পিশাচ চালান করা হয় তখনই হয়। কালপুরুষ চালানেও কিন্তু বাস্তুতে বা ব্যক্তির ওপর এই সমস্যাগুলি তৈরি হবে। যেমন যদি বাস্তুতে চালান করা হয় তাহলে সেই বাস্তুতে অবস্থানকারী সমস্ত ব্যক্তিদের মধ্যে অহেতুকী ঝামেলা, বিবাদ, পারস্পরিক অসামঞ্জস্যতা তৈরি হবে, অশান্তি, পরস্পরের প্রতি বিবাদ, বিদ্রোহ, পরস্পরের মধ্যে ক্রমশ অশান্তি ইত্যাদি তৈরি হবে। তার সঙ্গে নানাবিধ অর্থ ব্যয়, শারীরিক অসুস্থতা, মান সম্মান হানি, মামলা মোকদ্দমা, ঋণগ্রস্ততা ইত্যাদি এবং সর্বশেষ পরিণতি মৃত্যু, এগুলো ঘটবে ওই বাস্তুতে থাকাকালীন। আর যদি ব্যক্তি বিশেষে চালিত হয় তাহলে এই সমস্যাগুলো ওই নির্দিষ্ট ব্যক্তির ওপরেই হবে। এইবার এই যে লক্ষণগুলি বললাম এবং আরো যা লক্ষণ আমি আগে বহু ভিডিওতে আলোচনা করেছি, এগুলো সবই কোনো চালানি কাজেরই লক্ষণ। কিন্তু অর্থাৎ কালপুরুষ চালানেও এই লক্ষণগুলো আপনার মধ্যে আসবে, কিন্তু কালপুরুষ প্রয়োগে আরো কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য আছে যেগুলো অন্য কোনো চালান কাজের ক্ষেত্রে দেখা যায় না। সেইটি হচ্ছে গৃহে বা ওই বাস্তুতে যদি কালপুরুষ চালান বা প্রয়োগ করা হয় তাহলে ওই বাস্তুর পুরুষ সদস্যদের মৃত্যু হতে থাকবে। অর্থাৎ আমরা অনেক সময় অনেককে বলতে শুনি যে কোনো বাড়ি বা কোনো বাস্তুর যে কোনো বিবাহিত স্ত্রী আসলে ধীরে ধীরে সে বিধবা হয়ে যায়। অর্থাৎ দেখবেন এমন কিছু কিছু বাস্তু বা বাড়ি থাকে যে বাড়িগুলিতে সমস্ত পুরুষরা আস্তে আস্তে মারা যায়। সমস্ত পুরুষ দেখবেন ওই বাড়িতে যত মানুষ আছে সবই বিধবা স্ত্রীরা অবস্থান করছে একসাথে, প্রত্যেকের স্বামী মারা গিয়েছে। এটা একটা লক্ষণ গেল। দ্বিতীয়ত হচ্ছে গৃহে বা আপনার বাড়িতে যদি পুরুষ সদস্যদের একের পর এক মৃত্যু হতে থাকে, সেটা অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা হতে পারে, সেটা অপঘাতে মৃত্যু হতে পারে, আত্মহত্যা হতে পারে, সেটা রোগ ব্যাধির দ্বারা আক্রান্ত হয়ে হতে পারে, বা যেভাবেই হোক না কেন, গৃহে বা কোনো বাস্তুতে যদি একের পর এক পুরুষ সদস্যের আশঙ্কাজনকভাবে, সন্দেহভাজন ভাবে যদি মৃত্যু হতে থাকে, তখন সেই বাড়িতে এই যে ক্ষতি সেটা কালপুরুষ চালান করে করা হয়েছে বলেই ধরে নেওয়া হয়। এক নম্বর। দু নম্বর হচ্ছে, আমি প্রথমে বলেছিলাম কালপুরুষের দুটি শর্ত। একটি হচ্ছে কি বলেছিলাম যে স্ত্রীর সঙ্গে সে কখনো সম্পর্ক করেনি। এক্ষেত্রে দেখা যায় যে ওই বাস্তুতে যারা স্ত্রীরা আছে, পুরুষদের তো মৃত্যু হয় এক এক করে বা বিপদে পড়ে, আর যারা স্ত্রীরা অবস্থান করে তাদের জীবনে নানাবিধ সমস্যা আসতে থাকে। রাতের বেলা ঘুমের মধ্যে তারা বুঝতে পারে, অনুভব করবে যে কোনো প্রেতাত্মা তাদের উপর আক্রমণ করছে, গায়ে আঁচড়ের দাগ লক্ষ্য করা যায়, অথবা নানা ক্ষেত্রে দেখা যায় স্ত্রী লোকেদের সাথে শুধুমাত্র বিভিন্ন ভৌতিক কর্মকাণ্ড ঘটতে থাকে, সেটা কিন্তু শুধু স্ত্রীদের সাথে হচ্ছে। এক্ষেত্রে তখন বুঝতে হবে যে ওই বাড়ির বাস্তুতে কাল পুরুষের অবস্থান রয়েছে, কেউ পাঠিয়েছে বা নিজের থেকেই সে উপদ্রবের জন্য উপস্থিত হয়েছে। দ্বিতীয়ত, কালপুরুষকে আবার অনেক সময় ভালো কাজে ব্যবহার করা যায়, অর্থাৎ নানা সমস্যা যেমন তৈরি করা যায়, অনেক কৃতবিদ তন্ত্রবিদ বিশারদ রয়েছেন, তারা সাধনা করে কালপুরুষকে সিদ্ধ করে রাখেন এবং এই কালপুরুষদের মাধ্যমে তারা কি করেন, ব্যক্তির মানে নিজেদের ক্লায়েন্ট বা নিজেদের যজমানদের মঙ্গলের জন্য তাদের ব্যবহার করেন। আমরা পূর্বে দর্পণের কথা জানতাম যে মায়া দর্পণের অস্তিত্ব ছিল, যেখানে শত্রু বা কেউ কিছু করছে, কোথায় যাচ্ছে, এগুলো দেখা যেত। 2025 সালে কলিযুগে মায়া দর্পণের অস্তিত্ব উপস্থিতি নেই, অস্বীকার করা হয়। কিন্তু কালপুরুষ দর্পণের একটা উপস্থিতি এখনো গ্রামে গঞ্জে সাঁওতাল বিদ্যায় বা অনেক প্রাচীন যে সমস্ত বিদ্যাধারী যেসব তন্ত্রবিদ্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই কালপুরুষ দর্পণের ব্যবহার কিন্তু এখনো লক্ষণীয়। এক্ষেত্রে তারা ওই যে মলমাসে মৃত ব্রাহ্মণ পদবাচ্য ব্যক্তির যে দেহ, যে আত্মা, তাকে সিদ্ধ করে রাখেন এবং তাকে একটি দর্পণের মধ্যে তার প্রতিবিম্ব বা প্রতিচ্ছবিটাকে ধারণ করে রেখে দেন। এই দর্পণটাই সমস্যায় পীড়িত ব্যক্তির গৃহে রাখতে হবে। ওই দর্পণেই ফুল জল দিয়ে তাকে সেবা দিতে হবে, পূজা দিতে হবে। এবং আমরা বহু ক্ষেত্রে দেখেছি যে এই সমস্ত গ্রামগঞ্জেই বেশি এই সমস্ত বিদ্যেগুলো চলতে থাকে এবং বহু ক্ষেত্রে আমরা দেখেছি যে এই দর্পণে উপস্থিত কালপুরুষের সেই বাস্তুতে যাওয়ার পর তাদের যা সমস্যা ছিল সেইগুলি অনেকাংশে হ্রাস পেয়েছে বা তার নিষ্পত্তি ঘটেছে। সুতরাং কালপুরুষ চালান বা প্রয়োগ শুধুমাত্র নেতিবাচক কর্ম বিশেষেই হয় বা ব্যক্তির বাস্তুর সমস্যা তৈরির জন্য হয় তা নয়, অনেক ক্ষেত্রে পীড়া থেকে মুক্তি দানের জন্যেও কিন্তু এই কালপুরুষের বহুল ব্যবহার বা প্রচারও আমরা দেখতে পাই। আর অনেক ক্ষেত্রে আমি দেবতা চালানের কথা বললাম, প্রেত চালানের মতন অনেক ক্ষেত্রে অনেক অসৎ তান্ত্রিকরা তারা বিভিন্ন মানুষকে বিপদে ফেলা, বিড়ম্বনায় ফেলবার জন্য দেবতা চালানও করে থাকে। আপনি দেখবেন এই যে আমরা প্রেত পিশাচ চালানের ক্ষেত্রে বলি, রাত্রেবেলা ঘুমের মধ্যে ভৌতিক স্বপ্ন দেখা, ভৌতিক কর্মকাণ্ড দেখে ভীত হওয়া, যা ভয় পেয়ে যাওয়া। অনেক ক্ষেত্রে দেখবেন অনেকে সাপের স্বপ্ন বেশি দেখে, অনেক ক্ষেত্রে দেখবেন অনেকে বেড়ালের স্বপ্ন দেখে, অনেকে বাঘের স্বপ্ন দেখে, অনেকে কুকুরের স্বপ্ন দেখে। আসলে সাঁওতাল বিদ্যা বা আদিবাসী তন্ত্র বিদ্যা কিছু কিছু প্রাচীন পদ্ধতি আছে যেগুলো গুরুগম্য বা গুরুমুখী বিদ্যা। এই বিদ্যাগুলি সেই গুরুরা তাদের শিষ্যদেরকে দিয়েছেন। এই বিদ্যেগুলিতে দেবতা চালানের ব্যাপার থাকে, অর্থাৎ বটুক ভৈরব চালান বা প্রয়োগ বা ভৈরব মহাকাল চালান বা প্রয়োগ, এসব ক্ষেত্রে সেই সমস্ত ভৈরব, বটুক, মহাকাল এদের যে মন্ত্র, সেই মন্ত্র চালান করা হয়, সেই তান্ত্রিক চালান করবে ওই ব্যক্তিকে বিপদে ফেলার জন্য। তখন মধ্যরাতে তার বাড়ি বা তার বাস্তু বা ওই ব্যক্তিকে সবসময় কুকুর আক্রমণ করবে, ওই ব্যক্তির আগে পিছে সবসময় কুকুর ভ্রমণ করতে থাকবে, কুকুর আক্রমণ করতে চাইবে এবং রাতে স্বপ্নের মধ্যেও সেই কুকুরের আক্রমণাত্মক রূপ দেখতে পাবে। সাপ, তখন মনসা চালান ইত্যাদি পদ্ধতি আছে, এই সমস্ত যদি প্রয়োগ করে সে মনসার মন্ত্রের মাধ্যমে, তাহলে সেক্ষেত্রে সর্পদংশন ভয় তৈরি হয়, সাপ সর্বদা তাকে আক্রমণ করতে আসবে, এটা বাস্তবে এবং স্বপ্নেও সে দেখতে পাবে। যদি এইরকম বেড়াল চালান, এরকম বিভিন্ন দেবদেবীর মন্ত্রের মাধ্যমে চালানগুলি তারা করেন। এগুলো ছোটখাটো সাঁওতাল বিদ্যা বা গ্রামগঞ্জে এখনো সেসব বিদ্যার প্রয়োগ আমরা দেখি। এই বিদ্যাগুলির চালান প্রয়োগের মাধ্যমে কিন্তু সাক্ষাৎ দেবতা এসে আপনার বাড়িতে উপস্থিত হচ্ছে এমনটা নয়, তবে তাদের বাহন, তাদের প্রতিনিধি স্বরূপ যে সমস্ত পশু পাখি প্রাণী জীবরা রয়েছে তাদের দ্বারা আক্রমণ হবে, এইটুকু কিন্তু নিশ্চিত থাকে। তাহলে কালপুরুষ বা দেবতা চালান বিষয়ে আশা করি বোঝা গেল।
এবার এই জাতীয় সমস্যায় যদি কেউ পীড়িত হন তাহলে তারা নিশ্চিত রূপে নির্ণয় করতে পারবেন যে তাকে কালপুরুষ চালান করা হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে নিজেরা যদি সেই সমস্যার থেকে নিষ্পত্তি করতে চান সেক্ষেত্রে নৃসিংহদেবের ছবি স্থাপন গৃহে এবং তার পূজা পাঠ, হোম যাগ, যজ্ঞ, স্তব কবচাদি পাঠ, দুর্গা সপ্তশতী যাগ ইত্যাদির মাধ্যমে উপযুক্ত কৃতবিদকে দিয়ে করিয়ে নিতে পারেন, অথবা কোনো তান্ত্রিকের কাছে গিয়ে এগুলোর পার্মানেন্ট সলিউশন বা সর্বাত্মক যা প্রতিকার আছে সেই প্রতিকার আপনারা গ্রহণ করে এগুলোর থেকে নিষ্কৃতিও পেতে পারেন। আজকে বাস্তুর কালপুরুষ বা বাস্তুতে দেবতা চালানের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করব। পরবর্তীতে আবার অন্য বিষয় নিয়ে আবার পুনরায় অন্য ভিডিও আলোচনায় আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।